Netaji Subhas Chandra বসুর ১২৮তম জন্মজয়ন্তীতে Netaji সুভাষচন্দ্র বসুকে পথ সঞ্চালনের মাধ্যমে Haldibari তে শ্রদ্ধা জানালো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। বৃহস্পতিবার Haldibari শহরের সারদা শিশুতীর্থ স্কুলের মাঠ থেকে তারা একটি পদযাত্রা বের করেন, যা Haldibari শহরের বিভিন্ন পথ পরিক্রমা করার পর কালীবাড়ি মোড়ে Netaji র পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা জানানোর পর সারদা শিশুতীর্থ স্কুল প্রাঙ্গণে এসে শেষ হয়।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।